এই যে চিকেনগুলো সরু সরু করে কেটে নিয়ে, এই যে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দেবো। এই যে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে হলুদ, আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তাই আলু কাটাগুলো ছিল, আলু ভাজা আমি ওগুলো দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা ছিল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে সব। এই যে আমি তিনটে ডিম নিয়ে নিলাম। বন্ধুরা, আগে থেকে ভিজে রাখা চাউমিনটা আমি দিয়ে, বন্ধুরা আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। এবার একটু লেবুর রস দিয়ে দেবো আমি। বন্ধুরা, আমি একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিলাম, একটু সস সস দিয়ে দিলাম, একটু চিলি সস দিয়ে দিলাম, এই যে একটু চিনি দিয়ে দিলাম ছড়িয়ে। বন্ধুরা, সবগুলো আমি ভালো করে মিক্সড। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই যে বন্ধুরা, আমি অন্য পাতা বানিয়ে খেয়ে একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিলাম, টমেটো সস ছড়িয়ে দিলাম।